নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা এগারো, দ্বিতীয়া রাত্রি দুটো ছত্রিশ, শ্রবণা নক্ষত্র দিবা একটা উনচল্লিশ, অসিক যোগ রাত্রি আটটা বাহান্ন, বালবকরণ দিবা দুটো আঠাশ গতে কৈলবকরণ, রাত্রি দুটো ছত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, তুলা কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে পাঁচটি গ্রহ রবি, বুধ, চন্দ্র, মঙ্গল, শুক্র। চন্দ্র আজকে প্রথমে শ্রবণা নক্ষত্রে, তারপরে দিবা একটা উনচল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে, আর এরপরে অবস্থান করছে, এরপরে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি, এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। এছাড়াও মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে রবি বুধের অবস্থান, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। সিংহ রাশির স্টুডেন্টদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার সেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight zero three nine, one eight zero three nine, one eight zero three nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনযাত্রায় যথেষ্ট প্রগতি আনবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়াও বলবো আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার নিজের শরীরও ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই আজ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা দেয়, হনুমানজিকে স্মরণ করে, হনুমানজির মেটে সিঁদুর কপালে পড়ে, আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই মাঘ কুড়ি জানুয়ারি মঙ্গলবারে আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।